হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আলোচনা করব কখন গাছে মাকড়নাশক দিবেন এবং ছত্রাকনাশক দিবেন। ভিউয়ার্স, এটি হচ্ছে ফ্যান্সি মালটা, এটি কলমের গাছ, এই যে এখান থেকে কলম করা হয়েছে, খুব সুন্দরভাবে জোড়া লেগে আছে। তো ভিউয়ার্স, এই গাছটিকে আমি সবেমাত্র কয়েকদিন হলো বিশ লিটার একটা টবে রোপণ করে দিয়েছি। এগুলো হচ্ছে রঙের বালতি, ঘরে যে রঙগুলা করে ওই রঙের বালতি। এগুলো খুবই শক্ত, অনায়াসে পাঁচ সাত বছর দশ বছর কেটে যাবে, খুব শক্ত এবং মজবুত। তো বালতিটার নিচে আমি ছয় থেকে সাতটা হাফ ইঞ্চি করে ছিদ্র করে দিয়েছি এবং এক ইঞ্চি পরিমাণ মোটা বালু দিয়ে দিয়েছি এবং মিডিয়া হিসেবে দিয়েছি মোটা বালি, পচা গোবর, ধানের চিটা এবং মাটি। এখনো কোনো রাসায়নিক সার দেইনি। তো কয়েকদিন হলো, এর ভিতরেই মাশাআল্লাহ গাছে গ্রোথ চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন। তো ফ্রান্সি মালটা বাংলাদেশের আবহাওয়াতে খুবই ভালো ফলন দেয়, সবাই জানে। আর বিশেষ করে রুট অরেন্টিয়াম, এটি হচ্ছে অত্যন্ত ভালো একটি রুট, বিশ্ববিখ্যাত রুট। এই রুটে ফলের স্বাদ ভালো থাকে, একদম এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটির ফল হয়। বাজারে যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন ওইগুলা। তো যাই হোক, আজকের বিষয় হচ্ছে কখন ছত্রাকনাশক এবং মাকড়নাশক দিবেন। ভিউয়ার্স, এই গাছ গাছটিতে গ্রোথ শুরু হয়েছে, এই দেখতে পাচ্ছেন নতুন করে শাখা পোশাখা বের হতে শুরু করেছে। আমি এখনো কোনো রাসায়নিক সার দিইনি। প্রত্যেকটা ডালেই কম বেশি কচি পাতা এসেছে। ঠিক এই এই কচি পাতা যখন আসবে, এই কচি পাতা যখন আসবে এই সময়টাতেই কিন্তু মাকড়ের আক্রমণ দেখা দিবে। মাকড়ে কিন্তু এই যে বড় পাতাগুলো বয়স হয়ে গিয়েছে, এই পাতাগুলো কিন্তু কখনো আক্রমণ করে না। মাকড়ে আক্রমণ করে এইভাবে এরকমের এই ধরনের জালি পাতা। তো এই জালি যখন বের হবে ঠিক তখন আপনারা মাকড়নাশক স্প্রে করবেন। বাজারে বিভিন্ন ধরনের মাকড়নাশক পাওয়া যায়, তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে, কার্যকরী হচ্ছে ভার্টিমেক।
এই ভার্টিমেক আপনি প্রতি লিটারে এক মিলি এবং এর সাথে যদি ইমিটাফ দিতে চান, ইমিটাফ হচ্ছে ছত্রাকনাশক, প্রতি লিটারে জিরো পয়েন্ট ফাইভ মিলি একসাথে আপনি এই গাছটিকে সুন্দর করে স্প্রে করে ভিজিয়ে দিতে পারেন। তাহলে আপনার গাছে অন্তত পনেরো দিনের জন্য আর মাকড়ের আক্রমণ থাকবে না। আর এই পনেরো দিনের ভিতরে আপনার এই জালি পা জালিগুলা পাতায় পরিণত হবে এবং সুস্থ সবল থাকবে। তো ভিউয়ার্স, এই বৃষ্টিতে, টানা বৃষ্টিতে ছত্রাক এবং মাকড়ের আক্রমণ প্রতিনিয়ত এই গাছগুলোকে নষ্ট করছে। আপনারা চাইলে এভাবে আপনাদের গাছগুলোতে গাছগুলোকে স্প্রে করে দিতে পারেন, তাহলে গাছগুলো ভালো থাকবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।